तबा तुम्हारे ये इशारे, हम तो दीवाने हैं तुम्हारे, छू लेते हो तारे।
Hello everyone, welcome back to my another video with Noakhali Bhabis. আমরা বলেছিলাম আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই সুন্দর করে সাজুগুজু করে চলে যাচ্ছি চিটাগং বোট ক্লাবে। আমি অলওয়েজ লেট পার্টি, তো আমরা একদম সবার পরে নামছিলাম, তাই আমরা কিছু ছবি ক্লিক করলাম এবং নিচে গিয়ে দেখি সবাই রেডি, সবাই আলাদা আলাদা গাড়িতে উঠে পড়ে। তো সেদিন আমার মামি শাশুড়ি চাচ্ছিল যে আমি তাদের গাড়িতে তাদের সাথে বসি, that's why আমি অন্য গাড়িতে, জুয়েল অন্য গাড়িতে। তো জুয়েল বারবার আমার মামা শ্বশুরকে কল দিচ্ছিল আর বলছিল তারা নাকি পৌঁছে গেছে এবং আমরা নাকি অনেক বেশি লেট। তো আমার মামা শ্বশুর আর জুয়েল বেশ কিছুক্ষণ মজা করছিল, এদের কথা বলা বন্ধ হচ্ছিল না। এর মাঝে অনেক বেশি বৃষ্টি চলে আসে এবং বৃষ্টি দেখে সবাই আপসেট। এর আগের সপ্তাহ আমরা বোট ক্লাবে যাচ্ছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, যেটার জন্য আমরা বোট ক্লাবে মজা করতে পারিনি। এবং এবারও ফ্রেন্ডরা আসছে, এবারও আমরা বোট ক্লাবেই যাচ্ছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। কি আর করার, সবাই সবার সাথে যোগাযোগ করছিল যে কোথায় যাবে। তারপর আমরা সবাই মিলে চলে যাই বারকোডে, যেহেতু কোনো জায়গায় যাওয়ার অপশন নেই। তো নোয়াখালীতে টানা বৃষ্টি বন্যার ভিতর ওরা ছিল, ওদের কাছে এখানে এসে বৃষ্টি দেখে খুবই বিরক্ত লাগছিল। তো ওরা আসছে থেকেই বৃষ্টি লেগে আছে, তার জন্য তাদের একটু মন খারাপ। একটা জায়গা দেখতে গিয়েছিল, তারপরে অনেকক্ষণ আমরা বসে কিছু ফটো সেশন করলাম। এই দুজন হচ্ছে অলওয়েজ চিল মুডে থাকে, বাট বাকি সবার খুব বেশি মন খারাপ ছিল। আর ভাইয়ারা আর বাচ্চারা অনেক বেশি খুশি ছিল, বাচ্চারা তো ফোন নিয়ে ব্যস্ত ছিল, আর ভাইয়ারা তো বন্ধু বান্ধব, তারা যখন একসাথে থাকে তাদের আর কোনো চিন্তা নেই। জীবনে আসলে এমন বন্ধু বান্ধবের অনেক প্রয়োজন, যে বন্ধু বান্ধব থাকলে আমার কোনো খারাপ লাগা কাজ করবে না, আমি সবসময় ভালো থাকবো। জানেন, এখনকার মানুষকে আপনি হাজার কিছু দিয়ে খুশি করতে পারবেন না, তাই এমন মানুষের পিছনে না ছুটে আপনি যার সাথে ভালো থাকেন অবশ্যই তাদের সাথে আপনি সময় কাটানো উচিত। আমি এমন অনেক মানুষ দেখেছি যাদের জন্য হাজার হাজার করার পরও তাদের মন পায়নি। তো আমি এখন এগুলো বন্ধ করে দিয়েছি এবং যেখানে আমার ভালো লাগে আমি সেখানেই থাকতে এবং তাদের সাথে থাকতে বেশি পছন্দ করি। সেদিন মূলত আমরা সবাই খুব সুন্দর করে সেজেগুজে বের হয়েছি। ভাবলাম যে আমরা অনেকগুলো ভিডিও বানাবো এবং চিটাগং বোট ক্লাব এই মাথা থেকে সেই মাথা দৌড়ে বেড়াবো, কিন্তু আমাদের কোনো কিছুই হয়নি। শেষমেশ আমরা একটা জায়গায় বন্দি, তারপরেও সেখানে আমরা ভালোই ফটো সেশন করেছি এবং ভাবিরা সবাই মিলে বেশ এনজয় করছে। এই যে দেখেন, দেখতে দেখতে আমাদের খাবার চলে আসে এবং সেদিন অনেকটা রাশি ছিল সেখানে, যেহেতু বৃষ্টি হচ্ছিল অনেক মানুষই বারকোডে আটকা পড়ে। কিছুটা খালি হওয়ার পর প্রথমে তারা আমাদেরকে জুস সার্ভ করে এবং তারপর দোসা, তারপরে ফুচকা, সব মিলিয়ে খুব মজার খাবার ছিল।
এবং আমরা যেহেতু অনেক মানুষ, অনেকগুলো খাবারের ভ্যারাইটি ছিল, অনেক কিছুই আমরা অর্ডার করি, অনেক কিছুই খাই। সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তারপরেও আমাদের টুকিটাকি ঢং তো থাকছেই। তার পাশাপাশি এদিকে আমাদের সনি ভাবি আবার ভাইয়াকেও খাওয়াচ্ছে। সব কিছু মিলিয়ে আমরা বেশ মজা করেছিলাম সেদিন। আস্তে আস্তে আমাদের সবগুলো খাবারই চলে আসে এবং টেবিলটা যেহেতু অনেক বড় ছিল, এই মাথা থেকে সেই মাথা, আমি আমার সামনে যতগুলো ফুড আসছে সবগুলোই দেখেছিলাম, বাদ বাকিগুলো এ মাথা থেকে সেই মাথা আমার পক্ষে দেখানো সম্ভব না। আর আমি স্পেশালি এই কেকটা অর্ডার করেছিলাম, কিন্তু ভাবিদের সবার নজর এটার উপরে পড়ে, তো পেট ব্যথা করার ভয়ে আমি একটু একটু ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। যদিও তাদের এই মমতাময়ী খাবারে পেট ভরেনি, তারা আবার কেক অর্ডার করেছিল, যেটা থেকে আমাকে একদমই খেতে দেয়নি। এদিকে হচ্ছে জাতির শালিক কেকের জন্য কান্নাকাটি শুরু করে, তারপর তাকে একটা কেক কিনে দেওয়া হয়। আর তারপর আমরা সবাই মিলে চা খাই। বারকোটের এই চাটা বেস্ট। অন্যদিকে আমাদের মুরব্বি খেতে বসেছে একটু দেরিতেই, মুরব্বি একটু কেন্দে দিয়েছিল, যাই হোক কেন কেন্দে দিয়েছে সেটা আর বলবো না, কেন্দে টেন্দে আবার এসে খেতে বসেছে, তাই আমরা একটু হাসাহাসি করছিলাম। আর আমি কেক নিয়ে আর চা নিয়ে একটু ফটো সেশন করছিলাম। তারপর চলে গেলাম, এই যে আমাদের ঢং বন্ধই হচ্ছিল না। ওরা এতদিন বলছিল ভাবি ভিডিওটা কবে ছাড়বেন কবে ছাড়বেন। আসলে আমাদের দুষ্টামিগুলা আরও বেশি সুন্দর। আমি চাচ্ছিলাম না এই ভিডিওতে ভয়েস ওভার দিতে, এমনি যেসব কথাবার্তা হচ্ছিল ওগুলো আরও বেশি হাস্যকর ছিল, আমি সেগুলোই শেয়ার করতে চাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড আমাকে কেক খাইয়ে দিচ্ছে, এটা আমার সনি ভাবির সহ্য হয় নাই, দৌড়ে গিয়েছে ভাইয়াকে কেক খাওয়াইতে। এদেরকে নিয়ে কি যে করব, জ্বালা জ্বালা।
খাওয়া দাওয়া শেষ করে বাইরে চলে আসলাম, বাসায় চলে আসবো সবাই মিলে। বাইরে বের হয়ে দেখি এখানে আবার টিকটক বানানো শুরু করে দিয়েছে, ওনারা আবার টিকটকার। তো উঠে পড়লাম গাড়িতে, চলে যাচ্ছি বাসায়। আমরা আবার কিছুটা খাওয়া দাওয়া করে দেখলাম মামা আমাদেরকে চকলেট দিচ্ছে।
Malaysia, Singapore, Malaysia.
খুঁজুনিকে দিয়ে না, খুঁজুনিদেরকে দিয়ে না, ওই
এই আর কই কিরে কিরে ফ্যামিলির রাজুরটা কই?
ওনাকে দিবেন না, ওনাকে
ও রবিন রবি তো রতের রবি।
দেন দেন না, দেন দেন। এ কয়েক দিকে ফিরেন। অ্যানিমামিকে দুইটা দেন না, নাহলে মানুষ কি বলবে, লোক কি বলবে।
এটা হচ্ছে আমের বাচ্চা তিনগে তিনগে।
তুই এক রাই কম হয়ে যেতে লাগে।
রাজুর কোনো দিন ওকে খুলি খুলি ব্যাগে কি ধরবে ভিতরে বাদাম চকলেট।
আনে ঘুরিয়ে তো গেছেন বাচ্চা খাইছে তুই তো তোমরাও স্বীকার কর। এ ডিম।
ও আপনার বন্ধু করে তোকে দিতেন না নি? চল।